আমি যেতে চাই মদিনা, আমায় যেতে দাও মদিনা। আমি যেতে চাই মদিনা, আমায় যেতে দাও মদিনা। মদিনাতে থাকেন আমার, মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। এখানে থাকতে যে মন চায় না, মন আমার কোনো শান্তি পায় না। এখানে থাকতে যে মন চায় না, মন আমার কোনো শান্তি পায় না। এখানে থাকতে যে মন চায় না, মন আমার কোনো শান্তি পায় না। এখানে থাকতে যে মন চায় না। উঠি বসে শুয়ে থাকি, মনে কিছু সয় না। কাজে কর্মে মন বসে না, স্বস্তি আদৌ হয় না। কাজে কর্মে মন বসে না, স্বস্তি আদৌ হয় না। আমি যেতে চাই মদিনা, আমায় যেতে দাও মদিনা। আমি যেতে চাই মদিনা, আমায় যেতে দাও মদিনা। মদিনাতে থাকেন আমার, মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। মদিনার প্রেম নগরের প্রেম যে মোরে টানে, হঠাৎ করে মন ছুটে যায় নবীজির স্মরণে। মদিনার প্রেম নগরের প্রেম যে মোরে টানে, হঠাৎ করে মন ছুটে যায় নবীজির স্মরণে। খাওয়া দাওয়া কিছু তখন ভালো আর লাগে না, কাজে কর্মে মন বসে না, স্বস্তি আদৌ হয় না। কাজে কর্মে মন বসে না, স্বস্তি আদৌ হয় না। আমি যেতে চাই মদিনা, আমায় যেতে দাও মদিনা। আমি যেতে চাই মদিনা, আমায় যেতে দাও মদিনা। মদিনাতে থাকেন আমার, মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না। মদিনাতে থাকেন আমার প্রাণের প্রিয় ময়না।